আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে একুশ, এটা বাউপাড়া মৌজা। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে ম্যাক্সিমাম প্লটগুলি বিক্রি করা হয়েছে, আশেপাশে যা আছে এখানে এটাও বিক্রি করা হয়েছে। অনেকে আমাকে একটু অল্প বাজেটে জমির কথা বলেন, কেউ ফ্যাক্টরি করার জন্য, অনেকে আছেন একটু মানে ছোটোখাটোর মধ্যে একটু ফ্যাক্টরি করতে চাই। এখানে আপনি দুই বিঘা কিংবা তিন বিঘা জমি নিতে পারবেন, ঠিক আছে। জমিটা অত্যন্ত সুন্দর, এটা রাস্তাটা রিসেন্টলি আরসিসি ঢালাই হয়ে যাবে। এই যে মালিকে এখানে আগে পুকুর ছিল, পুকুর বলতে কি অল্প একটু গর্ত ছিল, এখন বর্তমানে এটা ভরাট করে এখানে দেওয়া হবে। অনেকে যারা আছেন গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে একটু অল্প বাজেটের মধ্যে কেউ ডেয়ারি খামার করতে চান কিংবা ফ্যাক্টরি করতে চান, এখানে কিন্তু ফ্যাক্টরিও করতে পারবেন। অত্যন্ত সুন্দর একটা জমি। তো যারা একটু বাজেট কম, অল্প বাজেটের মধ্যে জমি কিনতে চান তারা এই জমিটা দেখতে পারেন। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নম্বর হচ্ছে একুশ, বাউপাড়া মৌজা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই রাস্তাটা, এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাড়িঘর আছে। এই রাস্তাটা এখান থেকে কলেজ গেট চলে গেছে। এটার একজ্যাক্ট লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে মাস্টারবাড়ি বাজার, মাস্টারবাড়ি বাজার থেকে আপনি এখানে তিন কিলোমিটার এখানে আসতে সময় লাগে। এই জমিটা যারা ফ্যাক্টরি করতে চান এখানে কিন্তু ফ্যাক্টরিও করতে পারবেন, তিন বিঘার মতো জমি নিতে পারবেন। যদি ভবিষ্যতে আরও বাড়িয়ে নিতে চান তারপরও নিতে পারবেন। এটা একক মালিকানা। এখানে পেজে তো আমার নাম্বার থাকবে। মাসুদ জমি বিক্রয় সেন্টার ইউটিউব চ্যানেল, জমি ক্রয় বিক্রয় সেন্টার কাউলতিয়া গাজীপুর, সবাই পাশে থাকুন। এই দেখতে পাচ্ছেন এটা রিসেন্টলি কিন্তু আরসিসি ঢালাই হয়ে যাবে। এখানে বিদ্যুতের ব্যবস্থাও আছে, সব আছে। এখানে ওই যে কিছু কোম্পানি জমি কিনেছে। এই যে পেজে তো আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম।